ঠিক আছে, এটা কি?
আগুন
এটা আগুন।
ইট বানাইতেছে, ইট। আগুন বাড়াইতেছে কত দিয়ে। আগুন দি আগুন কত বাড়াইতেছে।
এদিক থেকে আব্বু দুইয়ের নামটা শোনাও তো।
2 কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12,
হ্যাঁ হ্যাঁ, 4, হ্যাঁ, 5 দোকানে 6, চা খায় না, চা খায় না, চা খায় না, চা খায় না, না না না, এটা না। হ্যাঁ, 6 দোকানে
6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, দুগুণে 18, 10 দুগুণে 20।
7, 8, 9, 10। এগুলোতে প্রচন্ড রকমের তাপ বের হচ্ছে, অনেক তাপ। এগুলোর মাধ্যমে মূলত ইটগুলো পোড়ানো হয়। কাছ থেকে যদি দেখাই,
আপনি দেখি।
এটা পাথর, পাথর।
হ্যাঁ, ও
এদিকে এসো, এদিকে এসো।
আগুন দি।
লোহায় পা লাগলে পুড়ে যাবে আপু, অনেক গরম। কয়লার হচ্ছে কাঠের বড়শি। হাত কিন্তু কালো হয়ে যাবে, দেখছো? এগুলা এই মেশিনটাতে ভাঙ্গে ভাঙ্গে এটা করে। তুমি বসবা? হ্যাঁ,
ইট, ইট।
পারতাম না।
হয়েছে, দেখছো কি সুন্দর করে ফেলাইছে। তো এখন হচ্ছে আবরার জাওয়াদ এবং আহনাফ তাজওয়ার যে এখানে মাটিটাকে যে প্রসেস করা হয় সেটা দেখার জন্য ওরা দুই ভাই আসছে। হচ্ছে অবস্থা। ওরা রুটি বানায়, ভাইয়া মনে করছে রুটি বানায়, রুটি না তো এটা কি বানায়? হ্যাঁ, সামনেরটা আবার পাড়া দিও না। হ্যাঁ, পুকুরের কথা শুনে আবরার জাওয়াদ দিচ্ছে দৌড়, ভো দৌড়, বাই বাই। তোর তো এখন আহনাফ তাজওয়ার দৌড়াচ্ছে। আবরার জাওয়াদ আমাকে বলছে যে আব্বু ওখানে গট আছে, গট। কাছে যাও না, কাছে যাও না,
সাপ লড়তেছে, সাপ লড়তেছে, সাপ লড়তেছে, সাপ লড়তেছে, সাপ লড়তেছে।
বসা সেটা, মাশাআল্লাহ, ভালো করে বসা।
বসছা?
ওইটা দিয়েছে অনেক ভালো
হ্যাঁ, অনেক ভালো।
পানি দে। আচ্ছা, বাইরে উঠে। আমি ডরে যাব।